নতুন রুলস অনুসারে আপনি যদি ক্যাশ লেনদেন করে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে 1% করে ট্যাক্স দিতে হবে। অ্যাকচুয়ালি আসলে কাদের এই ট্যাক্সটা দিতে হবে, কিভাবে ট্যাক্স ছাড়া বাংলাদেশে উল্টা বোনাস সহ বাংলাদেশে টাকা পাঠাবেন সেই প্রসেস আমরা একটু পরে দেখাচ্ছি। আপনি যদি ইউএস থেকে বাংলাদেশে টাকা পাঠান, আপনি ওই দেশের সিটিজেনশিপ থাকুক আর না থাকুক, আপনি যদি বাংলাদেশে টাকা পাঠান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে 1% ট্যাক্স দিতে হবে যদি আপনি ক্যাশ লেনদেনের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান। আমি একটু ক্লিয়ার করে দিই, ক্যাশ লেনদেন বলতে হচ্ছে ধরেন আপনি একটা মানি এক্সচেঞ্জে গেলেন, সেখানে আপনি ক্যাশ ডলার দিলেন, দেন বাংলাদেশে টাকা পাঠালেন, সেই ক্ষেত্রে আপনাকে 1% করে ট্যাক্স দিতে হবে। আপনি যদি সেটা না করে আপনি যদি ক্যাশের বাইরে আপনি সরাসরি ব্যাংক থেকে যদি আপনি বাংলাদেশে টাকা পাঠান, বা আপনি যদি আপনার কার্ড, যে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড আছে সেই কার্ডের মাধ্যমে যদি আপনি আসলে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার চার্জ দিতে হবে না, উল্টো আপনি আসলে বোনাস সহ বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। কিন্তু ক্যাশের মাধ্যমে যদি পাঠান, মানে আপনি ধরেন ব্যাংকে যান বা যেখানে মানি এক্সচেঞ্জে যান বা যেখান থেকে হোক ক্যাশের মাধ্যমে যদি বাংলাদেশে টাকা পাঠান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে 1% ট্যাক্স দিতে হবে ইউএস গভর্নমেন্টকে। সো এটা নতুন রুলস। আসলে কোন প্রসেসের মাধ্যমে আপনি আসলে বাংলাদেশে টাকা পাঠালে আপনাকে এক্সট্রা 1% করে দিতে হবে না। আপনি যদি ডিজিটাল মাধ্যমে টাকা পাঠান তাহলে সেই ক্ষেত্রে মানে আপনি যদি ক্যাশ না দিয়ে আপনি যদি আপনার যে কার্ড আছে সেই কার্ড থেকে পেমেন্ট করে যদি বাংলাদেশে টাকা পাঠান, ব্যাংক থেকে পেমেন্ট করে যদি বাংলাদেশে টাকা পাঠান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে আসলে কোনো প্রকার চার্জ দিতে হবে না। এবার আসলে হচ্ছে না আপনি ইউএসএ থাকেন, ইতালি থাকেন বা যে কান্ট্রিতেই থাকেন না কেন, ম্যাক্সিমাম কান্ট্রির ক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন tap tap send. কারণ tap tap সেন্ডের মাধ্যমে যদি আপনি আসলে প্রথমবার বাংলাদেশের টাকা পাঠান এবং TECH10 এই কুপন কোডটা ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি পাবেন বোনাস। ইউএস থেকে যদি বাংলাদেশে টাকা পাঠান একটা নির্দিষ্ট অ্যামাউন্ট সেটা যদি পাঠান তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু $30 মতো আপনি আসলে বোনাস পাবেন প্রথমবার টাকা পাঠানোর ক্ষেত্রে। বা আপনি যদি ইতালি থেকে বাংলাদেশে টাকা পাঠালেন সেই ক্ষেত্রে 25 ইউরোর মতো আপনি কিন্তু বোনাস পাবেন। মানে এক এক কান্ট্রির ক্ষেত্রে এক এক রকম বোনাস আছে। সো অবশ্যই প্রথমবার টাকা পাঠানোর ক্ষেত্রে টেক 10টা ইউজ করবেন। এছাড়াও tap tap send আরও কিছু সুবিধা আছে, যেমন হচ্ছে 2.5% প্রণোদনা পাবেন, প্রায় ইনস্ট্যান্টলি বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। রাত 3টা বাজে প্রয়োজন হয়েছে আপনার ফ্যামিলির, আপনি টাকা পাঠাতে পারবেন। 500 টাকা পাঠানোর দরকার, আপনি পাঠাতে পারতেছেন। আপনি tap tap send ইউজ করে বাংলাদেশে টাকা পাঠালে আপনাকে এই 1% যে আপনার হচ্ছে ইউএস গভর্নমেন্টের যে ট্যাক্স সেটা আপনাকে দিতে হবে না।
ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকে ক্লিক করে সরাসরি tap tap send ডাউনলোড করে নিতে পারেন। আদারওয়াইজ অ্যাপ স্টোর বা প্লে স্টোর এসে আপনি আসলে লিখবেন tap tap send, লেখার পরে এই যে অ্যাপ্লিকেশনটা আছে সেটাকে ডাউনলোড করে নেবেন। তো এখানের মধ্যে দেখতে পাচ্ছেন যে আপনি যে কান্ট্রিতে, মানে যে কান্ট্রি থেকে টাকা সেন্ড করতে চাচ্ছেন সেই কান্ট্রি সাপোর্ট করে কিনা এখান থেকে আপনি সিলেক্ট করে দেখে নেবেন যে কোন কোন কান্ট্রিতে আসলে ট্যাপ ট্যাপ এখন রাইট now support করতেছে সেই কান্ট্রিগুলো দেখাবে। যেই কান্ট্রিতে টাকা সেন্ড করবে সেই ক্ষেত্রে আমরা বাংলাদেশ সিলেক্ট করলাম। সিলেক্ট করে কিন্তু আমরা এখান থেকেই আপনার হচ্ছিল কত টাকা চার্জ আছে না আছে সেটা দেখবো। সো ট্যাপ ট্যাপ দিয়ে আপনি যদি বাংলাদেশে টাকা পাঠান সেক্ষেত্রে কোনো প্রকার চার্জ দিতে হবে না। সো এটা কিন্তু উপরেই মেনশন করা আছে। এছাড়াও এখানে কিন্তু এক্সচেঞ্জ রেট পাবেন, আর আপনি চাইলে তাদের ওয়েবসাইট থেকেও এক্সচেঞ্জ রেটটা দেখে নিতে পারেন। তার মানে হচ্ছে ডলারের বিপরীতে বা ইউরোর বিপরীতে যে টাকাটা আছে সেটা কিন্তু আপনি ভালো পাবেন।
অ্যাপ থেকে সাইন আপ ক্লিক করে আপনি সঠিক ইনফরমেশন দিয়ে আপনি অ্যাপের অ্যাকাউন্ট করে নেবেন। অবশ্যই দেখে নেবেন যে এটা অরিজিনাল অ্যাপ কিনা, মানে প্লে স্টোর বা অ্যাপ স্টোর ছাড়া কোনো জায়গা থেকে মানে আপনার অ্যাপ ডাউনলোড করার দরকার নেই।
ইন্টারফেসটা একটু ডিফারেন্ট হতে পারে কারণ আমরা আগে রেকর্ড করা। সো এখান থেকে প্রোমো কোড আপনি চাইলে ইউজ করতে পারেন হচ্ছে TECH10।
TECH10 promo কোডটা যদি আপনি ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি দেশ অনুসারে বা কারেন্সি অনুসারে কিন্তু আপনি বোনাস পাবেন প্রথমবার টাকা ট্রান্সফারের ক্ষেত্রে। মিনিমাম লিমিট আছে কত টাকা বোনাস পাচ্ছেন। ফর এক্সাম্পল মনে করেন যে আপনি 100 ইউরো যদি পাঠান তাহলে সেক্ষেত্রে 125 ইউরোর সমপরিমাণ যে টাকাটা আছে সেটা কিন্তু আপনার বাংলাদেশের অ্যাকাউন্টে চলে যাবে। এছাড়া যদি আপনি হলো $100 পাঠান তাহলে সেই ক্ষেত্রে $130 সমপরিমাণ যে টাকাটা আছে সেটা কিন্তু আপনার বাংলাদেশের অ্যাকাউন্টে যাবে। সো তার মানে হচ্ছিল অবশ্যই প্রথমবার যদি আপনি বাংলাদেশে টাকা পাঠান অবশ্যই TECH10 coupon কোডটা ইউজ করবেন, তাহলে সেক্ষেত্রে আপনি এই বোনাসটা পাবেন। এই ধরেন টাকা পাঠাচ্ছেন তাহলে সেই ক্ষেত্রে গভর্নমেন্টের যে ইনসেন্টিভ মানে 2.5% সেটা কিন্তু আপনি এখান থেকে পাবেন, মানে প্রণোদনা। ইতালি থেকে যখন আমরা টাকা পাঠাতে চাচ্ছি তখন ব্যাংক, বিকাশ, ক্যাশ পিক এবং রকেটের অপশন পেয়ে যাচ্ছি। ব্যাংকের ক্ষেত্রে আমরা দেখলাম যে বাংলাদেশের সকল ব্যাংকই এখানে সাপোর্ট করে। ক্যাশ পিকে আপনি দিতে পারেন, যদি যাদের ব্যাংক অ্যাকাউন্ট নাই বা বিকাশও নাই তাদেরকে ক্যাশ পিকে দিতে পারেন। এছাড়াও বিকাশ অ্যাকাউন্টে এখন টাকা পাঠানো যাবে আগের চেয়ে অনেক সুন্দরভাবে, স্মুথভাবে। আপনি এখানের মধ্যে বিকাশ নাম্বার দিবেন, দেওয়ার পরে হচ্ছিল চেক ডিটেলসে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনি ওই রিসিপিয়েন্ট যার মানে যাকে টাকা পাঠাচ্ছেন তার নামটা শো করবে, তার বিকাশ অ্যাকাউন্টের নামটা শো করবে। যদি আপনার কাছে ওকে মনে হয় বা কনফার্ম মনে হয় তাহলে সেক্ষেত্রে কনফার্ম করবেন, ভুল দেওয়া যাবে না, ভুল দিলে কিন্তু বিকাশের টাকা ফেরত আসে না। আসার পরে এখানের মধ্যে কিন্তু আপনার হচ্ছিল প্রোমো কোডটা ইউজ করতে হবে প্রথমবার ট্রানজেকশনের ক্ষেত্রে। এই ক্ষেত্রে এখানে লিখতে পারেন TECH10, TECH10, এই কোডটা যদি আপনি আসলে ইউজ করেন তাহলে সেক্ষেত্রে ওই যে আমরা যে বোনাসটা বললাম সেই বোনাসটা কিন্তু আপনি পাচ্ছেন। মানে টাকা ট্রান্সফার হতেছিল, নেক্সট অপশনে চলে আসবে এবং আপনি পুরোটা চেক করে দেখবেন যে সবকিছু ঠিক আছে কিনা, প্রোমো কোড ঠিক মতো দিচ্ছেন কিনা, অ্যাড্রেস সবকিছু ঠিক আছে কিনা। ওকে করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। দিনে 2-3 মিনিটস লাগছে, আমরা হচ্ছে বিকাশের ক্ষেত্রে লাগছে হচ্ছে 1 মিনিট, আর ব্যাংকের ক্ষেত্রে আমাদের সময় লাগছে হচ্ছে 2 থেকে 3 মিনিটের মতো। ইট ডিপেন্ড আসলে, কিছু কিছু ব্যাংকে একটু টাইম বেশি লাগতে পারে। এছাড়া আপনি কিন্তু ডাউনলোড রিসিপ্ট আপনি জাস্ট ক্লিক করে আপনি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন আপনার receipt।
Free of cost maximum country থেকে ফ্রি অফ কস্টে টাকা পাঠাতে পারবেন। কিছু কিছু কান্ট্রির ক্ষেত্রে বিকাশে টাকা পাঠানোর ক্ষেত্রে আপনাকে একটা চার্জ দিতে হবে, যেটা tap tap send এর আপনার হচ্ছে সেন্ড করার আগে আপনাকে দেখা দিবে যে এটার ক্ষেত্রে চার্জ প্রযোজ্য হতে পারে। এটা কয়েকটা মানে কান্ট্রিতে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি ফ্রি অফ কস্টে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন এবং গুড এক্সচেঞ্জ রেটে। Tap tap send যদি ইউজ করে থাকেন সেক্ষেত্রে আপনি কি বেনিফিট পাচ্ছেন সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।